জীবনে প্রচুর ধৈর্যের প্রয়োজন, প্রচুর। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আমি সবরকারীদের সাথে আছি। নিশ্চয়ই আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন। সবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনাকে সোনালি সময়, এটাই আপনাকে অনেক কিছু দিবে। আপনি হতাশ হয়েছেন, আপনার কেউ হারিয়ে গিয়েছে, আপনার অভাব অনটন, সবকিছু তো এই সবরই আপনার জন্য সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট সমাধান। চলে গেছে, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর সবর করছি, আমি আল্লাহর জন্য সবর করছি, আল্লাহকে রাজি করার জন্য সবর করছি। আল্লাহ আপনাকে এতবারই দেবে যেটা বলার বাইরে। আমরা সকলে আমাদের থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত দিবেন, এবং কি আল্লাহ ওয়াদাবদ্ধ জান্নাত পর্যন্ত দিবেন। শুধু আমাদেরকে আমাদের কাজগুলো ঠিকঠাকভাবে করতে হবে, আমাদের কাজগুলো করতে হবে, আমাদের চলাফেরাগুলো সুন্দর করতে হবে, আমাদের কথাবার্তাগুলো সুন্দর করতে হবে, আমাদের সবরগুলো সুন্দর করতে হবে, আমাদের ধৈর্য ধারণটা সুন্দর পরিপাটি হতে হবে। আমি বলি, আমাদের লাইফে আমরা অনেক কিছুই পাই না যা আশা করি। প্রত্যেকেই এক এক সময় এক একটা জিনিস আশা করে। কেউ টাকা আশা করে, কেউ সম্মান আশা করে, কেউ এই জগতের অনেক কিছু আছে আশা করে যায়। অথচ দেখেন, এই আশাটুকু আপনি করতেই পারেন আপনি একজন মানুষ হিসেবে, কিন্তু আল্লাহ আপনাকে ওইটাই দেবে যেটা আপনার জন্য বেটার হবে। আল্লাহ আপনাকে ওই স্থানে নিয়ে যাবেন যেটা আপনার জন্য কল্যাণকর হবে। হ্যাঁ, আপনাকে সাময়িক কষ্টে রাখবে, সাময়িক কেমন কষ্টে রাখবে, আপনার প্রাণ যায় যায় অবস্থা। আল্লাহ আপনার জন্য বেস্ট চিন্তা করেছেন, আল্লাহ আপনাকে দেবেন, তবে একটু অপেক্ষা করতে হবে। আল্লাহ পাক কোরআন শরীফ অনেক, কোরআন শরীফের মধ্যে অনেক আয়াত দিয়েছেন এই সবরের উপর। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, সূরা বাকারার মধ্যে তোমরা নামাজের মাধ্যমে, সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে প্রার্থনা করো, সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে প্রার্থনা করো। এভাবে অনেক আয়াত কোরআন শরীফের মধ্যে বলেছেন ধৈর্য ধারণ করতে। হতাশ হয়েছেন যাই হোক না কেন, লাইফের মধ্যে আপনার এমন কিছু হয়ে গিয়েছে আপনি সহ্য করতে পারছেন না, আপনাকে সহ্য করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনার মা মারা গেছে, ধৈর্য ধারণ, ইন্নাল্লাহ ইন্নালিল্লাহ, সমস্ত কিছু আল্লাহর জন্য। আপনার সম্পত্তি চলে গেছে, টাকা চলে গেছে, সবকিছু ইন্নালিল্লাহ, আল্লাহর জন্য। আমি একটা আপনাদেরকে কথা বলি, অন্যায় পথে আপনি চাইলে সেটা কখনো আল্লাহ পাক দিবেন না, বরঞ্চ আপনার থেকে কেটে নেবেন, সাময়িক দিবেন। অন্যায় পথে আপনাকে লাভ, আপনি যদি লাভবান হওয়ার চেষ্টা করেন, সাময়িক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সাময়িক জিনিসগুলো দেবেন। দেওয়ার পরে আল্লাহ পাক আবার আপনার থেকে বেশি নিয়ে নেবেন, তখন আপনি আর সহ্য করতে পারবেন না। সুতরাং আল্লাহ যা দেন, যেটাই দেন, ওটার উপর আপনার আস্থা রাখতে হবে একশো পার্সেন্ট। আর সদা সর্বদা হালাল রুজি রোজগারের মধ্যে থাকতে হবে, হালাল রিজিক তালাশ করতে হবে, হালালের উপর থাকতে হবে। যেভাবে দ্বীনের এলম, দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, ঠিক সেভাবে হালাল রুজি তালাশ করা, হালাল খাবার তালাশ করা, এটাও ফরজ। সুতরাং বন্ধুগণ, আমি আপনাদেরকে যেটা বলতে চাই, মূল মেসেজটা হচ্ছে আপনি সবর, ধৈর্য ধারণ করেন। আল্লাহ আপনাকে সাময়িক কষ্টের মধ্যে রেখেছেন, আপনাকে এমন একটা স্থানের জন্য উপযুক্ত করছেন আল্লাহ রাব্বুল আলামিন, অথবা আপনাকে আপনাকে এমন একটা স্থানের জন্য নির্ধারণ করা হয়েছে, উপযুক্ত সময়ে আপনাকে সেখানে পৌঁছানো হবে, দেওয়া হবে। সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করেন যেন এই জগৎটাকে আরো সুন্দর করতে পারেন, এই জগৎকে আরো একটু ধৈর্যের মাধ্যমে সুন্দর সাবলীল করে তুলতে পারেন, মা বাবার সাথে ভালো আচরণ করতে পারেন, সমাজের সাথে রাষ্ট্রের হক আদায় করতে পারেন। এভাবে আপনারা চলার চেষ্টা করবেন, এটাই আশা রাখি। আমার এই কথাবার্তার মধ্যে আপনারা হয়তো অনেক কিছু খুঁজে পেতে পারেন। কমেন্টসে জানাবেন আমার কোন কথাটা আপনার ভালো লেগেছে, এ কথাটা আপনি শেয়ার করবেন। ধন্যবাদ।